ওই আল্লাহ দৈনিক আপনার মতো বান্দাকে ওই গভীর রজনীতে দুনিয়ার মধ্যে সবাই ঘুমায়, কিন্তু ওই মালিক আপনাকে ডাকে, হে বান্দা, হে বান্দা, তোমাদের কার কি লাগবে আমার কাছে চাও রে বান্দা। হে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য বড় প্রস্তুত, কিন্তু আমাদের মতো নাফরমান বান্দা ওই মালিকের কাছে চাইবে তো দূরের কথা, ওই মালিকের সঙ্গে নাফরমানি করতে করতে জিন্দেগি কাটাইয়া দেয়। আপনি আপনার মাকে দৈনিক দশ বার ডাকলেন মা, আপনার এই মুখের মায়ের ডাক শোনা মাত্র মায়ের অন্তরটা বড় ঠান্ডা। আল্লাহ বলে, রে বান্দা, তুই তোর মাকে দৈনিক দশ বার পনেরো বার ডাকতেছ রে বান্দা, তুই তোর মাকে দৈনিক বিশ বার পঁচিশ বার ডাকতেছ, তোর এই ডাক শোনার কারণে তোর মায়ের অন্তর ঠান্ডা হয়। তোর মায়ের তোকে কিছুই দেয় না রে বান্দা, তুই মা তোর মায়ের তোকে কিছুই দেয় না, তোকে আমি আল্লাহ খাওয়াইতেছি, এতটুকু তোর মা তোর জন্য করছি। ওই দশ মাস তোর মা তোকে গর্ভে ধারণ করলো, তোর মা তোকে দুনিয়ার জমিন দেখানোর জন্য প্রসব বেদনা সহ্য করলো রে বান্দা। এতটুকু কষ্ট করার কারণে রে বান্দা, যদি তোর মা দৈনিক পঞ্চাশ বার তোর কাছ থেকে ডাক শুনতে পারে, মা ডাক শুনতে পারে, আর আমি যে আল্লাহ তোর মতো বান্দা কি এত কিছু দিয়া দুনিয়ার মধ্যে লালন পালন করতেছি, যে আল্লাহ দুনিয়ার মধ্যে তোর মতো বান্দাকে ষাট থেকে সত্তর বছর পর্যন্ত আমি আল্লাহ খাওয়াইতেছি, তোর মতো বান্দাকে আমি আল্লাহ ষাট থেকে সত্তর বছর ফ্রিতে অক্সিজেন দিতেছি রে বান্দা। ওই হসপিটালে গিয়া দেখবেন সামান্য এক ঘন্টার জন্য যদি আপনি অক্সিজেন কিনতে চান কতগুলো টাকা লাগিয়া যায়। ওই অক্সিজেন তো ওই মালিকের অক্সিজেনের মতো হবে না। ওই মালিকের অক্সিজেন সারা দুনিয়া জুড়ে চলতেছে। আপনি এক ঘন্টার জন্য টাকা দিবেন হসপিটালে, এক ঘন্টায় আপনার অক্সিজেনটা চলতে থাকবে, তারপরও আপনার দম টানতে বড় কষ্ট হইবে। কিন্তু ওই দয়ার আপনাকে ষাট থেকে সত্তর বছর ফ্রিতে অক্সিজেন দিয়া দিল, ওই মালিক আপনার কাছে কোনো বিনিময় চাই নাই। ওই মালিক আপনাকে বলে নাই রে বান্দা, তোকে আমি এত নিয়ামত আমি আল্লাহ তোকে দিয়েছি, তুই কেন আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো, তুই কেন আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো রে বান্দা? তুই আমার সঙ্গে নাফরমানি করার কারণে আমি আল্লাহ তোর খাবারকে বন্ধ করে দিলাম। তোর মতো বান্দা আমার সঙ্গে নাফরমানি করার কারণে রে বান্দা আমি তোর অক্সিজেনকে বন্ধ করে দিলাম। আল্লাহ আপনাকে কোনোদিনই কথা বলে নাই। দেখেন আপনারা আল্লাহর সঙ্গে, আমরা আল্লাহর সঙ্গে এত নাফরমানি করার পরে ওই গভীর রজনীতে মালিক আমাকে ডাকতেছেন, আপনাকে ডাকতেছেন, হে বান্দা উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। হায় বান্দা আমার মতো আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের চাহিদাকে পূরণ করিয়া দিব। হে বান্দা তোমাদের যত যাবতীয় প্রয়োজন রয়েছে রে বান্দা, তোমরা দুনিয়ার কোন বাদশাহর কাছে চাইও না, তোমরা দুনিয়ার মধ্যে কোনো বড় লোকের কাছে চাইও না রে বান্দা। কারণ তুমি যেই বড় লোকের কাছে চাইবা, তুমি যেই ধনির কাছে চাইবা, ওই ধনী কি তো আমি আল্লাহ দিয়েছি।
الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان وإنسانا على إنسان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। अल्हम्दु लिमन क़द्दर खैरन व खबाला, अल्हम्दु लिमन क़द्दर खैरन व खबाला, वश्शुक्र लिमन सव्वर हुस्नन व जमाला, वश्शुक्र लिमन सव्वर हुस्नन व जमाला। फर्दुन समदुन अन सिफतिल खल्क़ि बरियून, फर्दुन समदुन अन सिफतिल खल्क़ि बरियून, रब्बुन अज़लियुन खलक़ल खल्क़ कमाला, رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
মানে ভালোবাসেন এবং মহাব্বত করেন। আমাদের নবীও হলেন শ্রেষ্ঠ নবী এবং আমাদের নবীর যে উম্মতগণ রয়েছে আমরা আমরা হলাম কি শ্রেষ্ঠ উম্মত। এজন্যই আল্লাহ তাআলা যেহেতু সকল নবী থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতেন, সবচেয়ে বেশি মহাব্বত করতেন, আমাদের শেষ নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, মহাব্বত করতেন। কোনোদিন আল্লাহ তাআলা আমাদের নবীকে নাম ধরে ডাকেন নাই, কোনোদিন আমাদের নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ডাকেন নাই। এত পরিমাণে সম্মান আমাদের নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন। কেন? কারণ আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গম্বর, এবং আমরা তার উম্মত, আমরাও আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ বান্দা। সুবহানাল্লাহ। তো সেই মালিকের এত ভাগ্যবান আমরা বান্দা হইলাম, শেষ নবীর উম্মত হইলাম। সব উম্মতের থেকেও আমাদের মতো উম্মতের পাওয়ার বেশি, অন্য অন্য নবীদের থেকেও আমাদের পাওয়ার, আমাদের মতো উম্মতের পাওয়ার বেশি। এজন্যই তো দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নবী, সে আল্লাহর কাছে বললেন, হায় আল্লাহ, আপনি আমাকে নবী বানাইছেন, এজন্য আমি সন্তুষ্ট নয়। হায় আল্লাহ,
আপনি আমাকে নবী বানাইছেন, আপনি আমাকে নবী বানাইন না।
হায় আল্লাহ, আপনি আমাকে নবী না বানাইয়া
আপনি আপনার শেষ নবীর উম্মত বানায় দেন।
সুবহানাল্লাহ। দেখেন আমাদের পাওয়ার কত, যে অন্য অন্য নবীরা ওই মালিকের দরবারে দোয়া করত যে মালিক, আপনি আমাদেরকে নবী না বানাইয়া, নবীর মর্যাদা না দিয়া আপনি আমাদেরকে শেষ নবীর উম্মত বানাইয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কেমন নবীর উম্মত এবং কেমন ভাগ্যবান উম্মত আমরা ওই মালিকের কাছে। তো যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এত সম্মান দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছেন, এত মোহাব্বত করেন, এত ভালোবাসেন, অন্য অন্য মাখলুকের সামনে আমাদের মর্যাদাটাকে এত উঁচু পরিমাণে রেখেছেন, তো সে আল্লাহর জন্য তো আমাদের কিছু করা লাগবে নাকি?
যে আল্লাহ আমাদের জন্য এত কিছু করতে পারতেছেন, আর আমরা বান্দা ওই মালিকের জন্য কি করতেছি? আপনি যেদিকেই তাকাইবেন, মনে করেন আপনি ডান দিকে তাকাইছেন তাও মালিক, বাম দিকে তাকাইছেন তাও মালিক। হাজার মে শাজার মে তেরে রঙ্গ বুহে, যেদার দেখতা হুঁ মাই উধার তু হি তু হি। যেদিকে তাকাই শুধু মালিকের রং দেখা যায়, যেদিকে তাকাই মালিকের ঘ্রাণ পাওয়া যায়। এখন বলবেন কিভাবে মালিকের রং দেখা যায়, কিভাবে মালিকের ঘ্রাণ পাওয়া যায়? আপনি আপনার মনের চোখ দিয়ে তাকান, আপনি আপনার হৃদয়ের চোখটা দিয়ে আবেগের সহিত, অন্য ডানেও তাকানোর প্রয়োজন নাই, বামেও তাকানোর প্রয়োজন নাই, শুধু আপনি আপনার হাতের দিকে তাকান, তাকাইয়া দেখেন এই যে র্যাকগুলো রয়েছে হাতের ভিতরে, এগুলা কোনো দুনিয়ার মানুষের পক্ষে বানানো সম্ভব? আপনি আপনার চোখটাকে অনুভব করেন যে এই চোখ কি দুনিয়ার কোনো মানুষের বানানো সম্ভব? আপনি আপনার মাথাটাকে অনুভব করেন, এই মাথার ভিতরে কত কিছু রয়েছে। সামান্য দুনিয়ার মধ্যে যদি একটা অ্যাপস বানানো প্রয়োজন হয়, একটা অ্যাপ যদি দুনিয়ার মধ্যে কেউ বানায়, কত পাওয়ারফুল অ্যাপস দুনিয়ার মধ্যে বানাইছেন। হোয়াটসঅ্যাপ, ইমো, যে পাওয়ারফুল অ্যাপসগুলো রয়েছে, এই অ্যাপগুলো দুনিয়ার মধ্যে তারা বানাইছেন। তাদের এত ব্রেন, এটা সবার পক্ষে বানানো সম্ভব হয় না। এটা বানানোর জন্য তাদের অনেক দিন পর্যন্ত সাধনা করা প্রয়োজন হয়েছে, অনেক দিন চলে গেছে সামান্য একটা অ্যাপস বানানোর জন্য। আর এই বান্দাকে, যেই বান্দা এই অ্যাপসটাকে বানাইছেন, সারা বিশ্বে রেকর্ড করেছেন একটা অ্যাপস বানিয়ে, সারা বিশ্বে তারা তাক লাগিয়ে দিয়েছেন একটা অ্যাপস বানিয়ে, তাদের অ্যাপস সারা বিশ্ব রেকর্ড করেছে, সারা বিশ্বে সবার ফোনে তাদের অ্যাপস ইউজ করা হয়। এত দামি তারা হয়েছেন, এত বুদ্ধি তাদের মাথায় রয়েছে, তো তাদেরকে বানাইছেন কে? আল্লাহ। যারা সামান্য একটি অ্যাপস বানানোর মাধ্যমে এত পরিমাণ ফেমাস হয়ে গেছে, এটা সবার পক্ষে বানানো সম্ভব না। সবাই চেষ্টা করে ওটা পারবে না, কারণ তাদের মাথায় আল্লাহ তাআলা ওই জ্ঞানটা দেয় নাই। তো এত পাওয়ারফুল জ্ঞান যার ভিতরে রয়েছে তাকে বানাইছেন কি? আল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দিয়েছেন, যেদিকে তাকাই মালিকের নিয়ামত, মালিককে দেখতে পাই। তো সে আল্লাহর জন্য তো আমাদের কিছু করা লাগবে নাকি? সে মালিক আমাদেরকে পাঠাইছেন মালিকের ইবাদত করার জন্য, মানব এবং জিন জাতিকে। এছাড়া যত মাখলুক রয়েছে সব বান্দাদের খেদমতের জন্য পাঠাইছেন। তো এখন বলবেন বান্দাদের খেদমতের জন্য তো সবই পাঠাইছে, তাহলে বাঘ কেন মানব জাতিকে খায়, সাপ কেন মানুষকে কামড়ায়? এটা প্রশ্ন আসে কিনা? যেহেতু আমাদের খেদমতের জন্যই বানাইছেন, তাহলে তারা আমাদের ক্ষতি কেন করবেন? তারা তো আমাদের খেদমতি করবেন, আমাদের কথা অনুযায়ী তারা চলবেন।
এটার ইও আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমি দুনিয়ার মধ্যে যা কিছু প্রেরণ করেছি সব আমি আল্লাহ দুই ভাগে ভাগ করে পাঠাইছি। আল্লাহ আসমান বানাইছেন, সাথে সাথে আল্লাহ জমিনও বানায়া দিছেন। আল্লাহ পুরুষ বানাইছেন, সাথে সাথে আল্লাহ তাআলা নারীও বানায়া দিছেন। এমন করে আল্লাহ ভালো বানাইছেন, খারাপও বানাইছেন। তো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যা কিছুই প্রেরণ করেছেন সব কিছুই কি দুই ভাগে ভাগ করে পাঠাইছেন। এজন্য আপনি ভালো করবেন, আপনি ভালো পাইবেন। আপনি মালিককে যতটুকু ডাকবেন ততটুকু মালিক আপনার কাছে আসবে। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দা তুমি আমাকে ডাকবা, আমি আল্লাহ তোমার কাছে চলে যাব, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। কিন্তু দেখেন, আপনি দৈনিক মাকে কতবার মা বলে ডাক দেন, আপনি আপনার সন্তানকে কতবার সন্তান বলে ডাক দেন, আপনি আপনার স্ত্রীকে কতবার ডাক দেন, কিন্তু যেই মালিক আপনাকে বানাইছেন সেই মালিককে আপনি কতবার ডেকেছেন দৈনিক?
যেই মালিক এত নিয়ামত দিয়ে আপনাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি,
যেই মালিক এত মোহাব্বত করে আপনাদের মতো বান্দাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আপনি একবার চিন্তা করে দেখেন
যে আপনার সন্তান আপনার দুনিয়ার মধ্যে
সামান্য আপনাকে কামাই রুজি করে খাওয়াইবে, কিন্তু সে তো খাওয়াইতে পারবে না, ওই মালিক তার মাধ্যমে আপনাকে খাওয়াইবে।
এক সময় আপনি আপনার সন্তানকে কামাই করে খাওয়াইছেন,
সেটাও আল্লাহ তাআলা আপনার মাধ্যমে আপনার সন্তানকে খাওয়াইছি, ঠিক কিনা?
তো সবই তো মালিক করতেছে, তো দুনিয়ার মধ্যে সব ঠিক থাকবে, তাহলে মালিক কেন পৃথক হয়ে যাবে? দুনিয়ার মধ্যে সব ঠিক আছে, আমরা সব করতে পারি, তাহলে মালিক কেন ইখতিলাফ হয়ে যাবে? দুনিয়ার মধ্যে আমাদেরকে যে সব কিছু করাইতেছেন আমাদেরকে দিয়া, যে আল্লাহ দুনিয়ার মধ্যে আমাদেরকে খাওয়াইতেছেন, যে আল্লাহ দুনিয়ার মধ্যে আমাদেরকে পড়াইতেছেন, যে আল্লাহ দুনিয়ার মধ্যে আমাদেরকে চালাইতেছেন, সেই আল্লাহকে কেন আমরা পৃথক করব? আমাদের দুনিয়ার মধ্যে তো সব চলতেছে, চলতেছে কার মাধ্যমে? দুনিয়ার মধ্যে একজন মাধ্যম আছে, কিন্তু এটা চালাইতেছেন কে? মূল গোড়াকে আল্লাহ। তো যেহেতু সব সে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তো আমাদের সব ঠিক আছে, সব চলে, আল্লাহ কেন পৃথক হবে? দুনিয়ার মধ্যে আমাদের সব ঠিক আছে, সব কাজ চলে, আল্লাহ কেন পৃথক হয়? যেই মালিক এত কিছু দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, সেই মালিক যদি আমাদের থেকে পৃথক হয়ে যায়, সেই মালিক যদি আমাদের মতো বান্দার ইবাদত থেকে পৃথক হয়ে যায়, তাহলে সেই বান্দা, সে আল্লাহ কতটুকু রাগান্বিত হয়।
দুনিয়ার মধ্যে আপনি দেখবেন যদি আপনার আপনি কারো কাছ থেকে টাকাটা হাওলাত নেন, নেওয়ার পর আপনি একটা টাইম দিয়েছেন যে ওই টাইমের ভিতরে আমি টাকাটা কি দিয়ে দিব। যখন আপনি মনে করেন ওই টাইমের ভিতরে কি টাকাটা দিতে পারেন নাই, ওই লোক কতটুকু রাগান্বিত হবে। প্রথমে অল্প রাগান্বিত হবে, একটা তারিখ গেছে, যাক আরেকটা তারিখ কি সামনে দেব, যাক আরেকটা তারিখ আপনাকে দিয়েছে সামনে, দেওয়ার পর ওই তারিখও আপনি কি টাকাটা দিতে পারতেছেন না, আপনার সমস্যা রয়েছে, তখন কিন্তু আরেকটু মেজাজটা গরম হয়ে যায় ব্যক্তির। ভাই আরেকটা টাইম দেন, অনুরোধ করার পর আরেকটা টাইম নিলেন, নেওয়ার পর তৃতীয়বারের কালে বলেন ওই ব্যক্তির মেজাজটা কেরম হবে। সামান্য লেনদেন অল্প কিছু টাকার জন্য। আর যে মালিক আসমান আমাদেরকে দিয়ে দিয়েছেন ফ্রিতে, যে মালিক জমিন আমাদেরকে দিয়ে দিয়েছেন ফ্রিতে, এই জমিনের ভিতরে আমরা চাষ করে সেই খাবার আমরা খাইতেছি, যেই মালিক বিশাল দুনিয়া আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছেন, এটা দুনিয়ার মধ্যে কেউ দিবে? দেওয়ার ক্ষমতাই তো কারণ নাই, এটার ক্ষমতাই রয়েছে কার কাছে? ক্ষমতার চাবিকাঠি রয়েছে শুধু আল্লাহর কাছে। এত কিছু আল্লাহ আমাদেরকে চাওয়ার আগে দিয়ে দিয়েছেন, আর আমাদের ক্ষুদ্র জিনিস প্রয়োজন হবে এটা আমরা আল্লাহর কাছে কি প্রতিদিন রাত্রে গভীর রজনীতে উঠে চাইতে পারবো না? শুধু দুনিয়ার জন্য চাইলেও চাইলেও হইবে না রে বান্দা। তুমি দুনিয়ার জন্য চাইবা, হায় আল্লাহ আমাকে ধন বাড়ায় দাও, হায় আল্লাহ আমাকে আপনি সম্মান বাড়ায় দেন। হে বান্দা, তোমার সম্মান ওই মালিকের কাছে গভীর রাতে উঠে চাওয়ার কোনো প্রয়োজন হবে না। তুমি ওই মালিকের গুলো মালিকের কথাগুলো নবীর সুন্নত অনুযায়ী মানতে থাকো। ওই মালিকের কথাগুলো তুমি অক্ষরে অক্ষরে নবীর সুন্নত অনুযায়ী তোমার জীবনের সঙ্গে সাজা নাও, দেখবা তোমার ওই মালিকের কাছে চাওয়াও লাগবে না। কারণ ওই মালিক আমাদেরকে এত পরিমাণ মোহাব্বত করেন, কারণ ওই মালিক আমাদেরকে এত পরিমাণে ভালোবাসেন, ওই মালিক আমাদের প্রতি খুশি হইয়া আমাদেরকে সম্মান দিয়া দিবেন। সুবহানাল্লাহ। কেমন হবে ওই হাসরের মাঠ, কেমন হবে ওই কবর যদি গুনাহ নিয়া কবরের দিকে চলে যাও। হাসরের মাঠে একদিকে থাকবে আল্লাহ তাআলার রাগান্বিত আওয়াজ, আরেকদিকে থাকবে জাহান্নামের আওয়াজ। মানুষগুলো বড় চিন্তার ভিতরে থাকবে। দুই আওয়াজে কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে লাগবে। জাহান্নাম ডাক দিয়া বলবে, হায় আল্লাহ জাহান্নাম এগুলা দেও, হায় আল্লাহ আমার পেটের ভিতরে বড় ক্ষুধা, হায় আল্লাহ জাহান্নাম এগুলা দেও, হায় আল্লাহ আমার ক্ষুধা আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ বলবে, রে জাহান্নাম থাম, আমি আল্লাহ তোকে জাহান্নাম এগুলা দিব, তবে আমাকে একটু হিসাব নিকাশটা শেষ করতে দে। জাহান্নাম বলবে, না আল্লাহ না,
ওই জাহান্নামী গুলা আমার এখনই লাগবে, কারণ আমার পেটের মধ্যে বড় ক্ষুধা। আল্লাহ বলবে রে ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগাইয়া দি। আল্লাহ বলবে রে ফেরেশতারা সত্তর হাজার শিকল লাগাইয়া দে, জাহান্নামকে টানিয়া রাখ। যখন জাহান্নামকে ওই জাহান্নামের সত্তর হাজার শিকল লাগাইয়া টানতে থাকবে, জাহান্নাম টানা অসম্ভব হয়ে যাইবে। ফেরেশতারা বলবে হায় আল্লাহ, জাহান্নামকে তো টেনে রাখতে পারতেছি না, এখন কি করব? জাহান্নাম তো সমন দিকে আগাইতেছে। আল্লাহ বলবে রে জাহান্নাম থাম, আমি তোকে জাহান্নামে গুলা দিবি, একটু অপেক্ষা কর, জাহান্নাম থামবে না। এবার আল্লাহ তাআলা কতটুকু পানি পেয়ালার ভিতরে দিয়া বলবে যাও ফেরেশতা যাও, পানিটুকু জাহান্নামের গায়ে ছিটা দাও। যখনই জাহান্নামের গায়ে ওই পানিটুকু ছিটা দেওয়া হবে, জাহান্নাম চিৎকার মেরে পিছন দিকে দৌড়াইবে। ফেরেশতারা বড় আশ্চর্য হয়ে যাবে, যেই জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে টেনে রাখতে পারলাম না, আয় আল্লাহ আপনি কিভাবে সামান্য এতটুকু পানি দ্বারা ফেসে নিলা? এই পানি কি আবে হায়াতের পানি, নাকি জমজমের পানি, নাকি হাউজে কাউসারের পানি? আল্লাহ বলবে না রে ফেরেশতা, না না, এটা হাউজে কাউসারের পানিও না, এটা আবে হায়াতের পানিও না, এটা জমজমের পানিও না, এটা হলো আমার দুনিয়ার মধ্যে গুনাহগার যুবকের চোখের পানি।